আবার আমি একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখন এই সন্ধ্যে পৌনে সাতটা মতো বাজে, তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমি এখন যাচ্ছি হনুমানজির মন্দির। তো কালকে রামনবমী আছে, তাই কিছু জিনিস কিনবো আর হনুমানজির মন্দিরে পুজোও দিয়ে আসবো। আর ও অফিস থেকে আসার সময় আমাকে নিয়ে আসবে। তো এখান থেকে আমি লাড্ডুর দোকান থেকে লাড্ডু কিনে নিচ্ছি, যেহেতু হনুমানজির মন্দিরে পুজো দেবো। আর আমার এই মিনি ব্লগটা একটু লেট করে যাচ্ছে, বড় ব্লগ পোস্ট হয়ে গেছে, তোমরা সবাই দেখে নিও, ঠিক আছে? এই দেখো এখানটাতে প্যান্ডেলও হয়েছে। তো কাল যেহেতু রামনবমী, তো ওই জন্য প্যান্ডেল লাইটিং সব হয়ে গেছে। তার আমি এখানে পুজোও দিতে এসে শুনতে এসেছি যে কাল কটা থেকে কটা পর্যন্ত পুজো হবে, সেইভাবে আমি ঘরে পুজো দিয়ে তারপরে গুছিয়ে এই মন্দিরে চলে আসবো। আর ও বলেছে অফিস থেকে যাওয়ার সময় আমাকে নিয়ে যাবে। তো এখানে আমি আগে পুজো দিয়ে নিই, চলো। তো আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে, ও চলে এসছে, এসে এখানে প্রণাম টনাম করা হয়ে গেছে। তো এখন আমি যাব একটুখানি বাজারে ওর সঙ্গে। তাই যে স্কুটিতে করে যাচ্ছি, কিছু ফল নেব আর রাম প্রভু রামের একটা পতাকা নেব ঘরের সামনে লাগানোর জন্য কালকে পুজো করে। তো এই সব জিনিস নেওয়ার জন্য যাচ্ছি। তো এই যে দেখো এই দোকান থেকে ছোট্ট একটা পতাকা নিয়েছি। তো সবাই ছাদে লাগায়, তো আমরা যেহেতু ভাড়া ঘরে থাকি তো আমরা গেটের সামনে লাগাবো, আমি ব্রাহ্মণের কাছে শুনে নিয়েছি। আর এখান থেকে আমি কলা আর নারকেল নিচ্ছি। তো সব নেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। আর ফুলও নিয়ে নিয়েছি আমি। তাই দেখো কী কী নিয়ে এসেছি তোমাদেরকে দেখিয়ে দিই। আর যে কালকে আবার পুজোর জন্য যে লাড্ডুটা নেব, আমার মিষ্টি নেবো, ওটা কালকে আমি পুজোয় যাওয়ার সময় নেবো। আর আজকের বাড়িতে যে পুজো করবো সেটার জন্য আমি নিয়ে এসেছি লাড্ডু। তো আমি নিয়েছি এখানে কলা নিয়েছি, নারকেল নিয়েছি, আর দুটো ফুলের মালা নিয়েছি, একটা হনুমানজির ফটোতে দেবো আর একটা হলো ঠাকুর রামের ফটোতে দেবো। এই যে দেখো এখানে এই যে মালা নিয়ে নিয়েছি, আর ওর মধ্যে সব যে পতাকা টতাকা ওইগুলো সব রয়েছে। তো এখন আমরা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো। আর আমি সব রান্না বান্না কমপ্লিট করেই গেছিলাম। তো খাওয়া দাওয়ার পরে আমরা চলে এসেছি একটুখানি ছাদে, কারণ এত গরম পড়েছে যে রুমে থাকা যাচ্ছে না, মানে দুপুরে আমার থাকতে প্রচুর কষ্ট হয়ে যায়। তো চলো এখানে মিনি ব্লগটা শেষ করছি।